আজ বৃহস্পতিবার দুপুরে ঢাকা জাতীয় প্রেস ক্লাব সম্মুখে রাস্তায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ সোলায়মান মিয়ার সভাপতিত্বে কোটা আন্দোলনের ইস্যুকে কেন্দ্র করে জামায়াত বিএনপির ষড়যন্ত্রের বিরুদ্ধে একাত্মতা প্রকাশ করে মানববন্ধনে অংশগ্রহণ করেন সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান এবং মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। মানববন্ধনে বাংলাদেশ আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, মহিলা লীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, ১৭ জুলাই শিক্ষার্থীদের আন্দোলনে ঢুকে জামায়াত বিএনপির নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে জনগণের কাছে বোঝানোর চেষ্টা করা হয়েছে সরকার ব্যর্থ এবং দেশের ভাবমূর্তি নষ্ট করা হয়েছে। এতে দেশি বিদেশি চক্র একযোগে কাজ করেছে। মানববন্ধনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক।
জানাই, সমবেদনা জানাই। এই গত 2 সপ্তাহের আন্দোলনে প্রথমত ছাত্রদের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, পরবর্তীকালে যারা ওই সন্ত্রাসী তাদের হাতে যারা জীবন দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাধারণ নাগরিক, পুলিশ বাহিনীর সদস্য সহ ছাত্র সহ অনেকেই ইতিমধ্যে আপনারা জানেন নিহত হয়েছেন। ইতিমধ্যেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আমরা আন্তর্জাতিক সংস্থারও যারা দাবি করেন আমাদের দাবির সাথে একমত, আমরা চাই তারাও আসুক, দেখুক, তদন্ত করুক। যারা এই অগ্নি সংযোগ করে সন্ত্রাস করে রাষ্ট্রীয় সম্পদ যেভাবে ধ্বংস করেছে, তাদের উদ্দেশ্য একটাই ছিল আরেকটা 15ই আগস্ট ঘটানো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপর আঘাত করা, সরকারের পতন ঘটানো, ছাত্রদের কাছে বহন করে তাদের কাঁধে বন্দুক রেখে নিশানা ছিল সরকারকে উৎখাত করার। আজকে এই দেশের এক শ্রেণীর বুদ্ধিজীবী তারা শুধু বলে, একতরফা কথা বলে, তারা বলে যে আজকে কি অবস্থায় এই গুলি হয়েছে, আইনি সিআরপিসিতে বলা আছে, যখন কোন সমাবেশ হবে, অবৈধ সমাবেশ হবে, পুলিশ প্রথম নিষেধ করবে, তারপর যদি না শুনে তাহলে লাঠিচার্জ করবে, যদি না শুনে তাহলে বল প্রয়োগ করবে, তারপর যদি না শুনে ম্যাজিস্ট্রেটের আদেশে গুলি হবে। কি অবস্থায় গোলাগুলি হয়েছে? গোলাগুলি শুধু পুলিশ করেছে তা নয়, বহু তথ্য প্রমাণ আছে, আপনারা দেখেছেন। ওই অগ্নি সন্ত্রাসীদের মধ্য থেকেও শুধু গান পাউডার দিয়ে সবকিছু পুড়িয়ে দিয়েছে তা নয়, তাদের মধ্য থেকেও গুলি হয়েছে, সেই গুলিতে অনেকে মারা গেছে। তদন্তের প্রকৃত জিনিস বের হয়ে আসতেছে। তারা এখন বলে কোন মামলা মোকদ্দমা করা যাবে না। তবে আপনারা নৈরাজ্য সৃষ্টি করবেন, রাষ্ট্রের সম্পদ ধ্বংস করবেন, জনজীবন ধ্বংস করবেন, তাহলে কেউ কিছু বলতে পারবে না। তাহলে এটা একটা সভ্য রাষ্ট্র হতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রীর অনুরোধে মানুষ শান্ত আছে, আমরা শান্ত আছি। আমরাও যদি মাঠে নামি তাহলে তো একটা সংঘর্ষ হবে। আমরা চাই একতরফাভাবে মিথ্যাচার করে যাচ্ছে, তাদেরকে অনুরোধ করব যে আপনারা আইনের আওতায় আসুন। যদি কোনো সুনির্দিষ্ট কারণে অভিযোগ থাকে, নিশ্চয়ই এই দেশে আইনের সকলের সমান অধিকার, আইনের শাসনের দেশে আছে। আইনের শাসন থাকতে পারে যে কোনো অন্যায়ের, যে কোনো হত্যার বিচার হতে হবে। যারা এই কোনো কিছুই মানেন না, তাদের উদ্দেশ্য একটাই, এই ছাত্র আন্দোলনের উপর ভর করে এই দেশে একটা এই যে শ্রীলঙ্কায় যেমনি মানে গণবিক্ষোভ করে সরকার হটানো হয়েছিল, সেই চেষ্টা করে এখন ব্যর্থ হয়ে তারা ষড়যন্ত্রের পথ ধরেছে। আমরা অভিনন্দন জানাই, সরকার ইতিমধ্যে এই সিদ্ধান্ত নিয়েছে। যারা 1971 সালে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল, শুধু বিরোধী করে নাই, তারা প্রাইভেট বাহিনী আন্দোলন আসাম তৈরি করে ওই পাক হানাদার বাহিনীর সহযোগী হিসাবে 30 লক্ষ শহীদের যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যায় তারা প্রত্যক্ষভাবে জড়িত ছিল। মা বোনদের উপর যে নির্যাতন হয়েছিল, সেই নির্যাতনে মা বোনদের ধরে এনে তারা আর্মিদের কাছে সাপ্লাই দিয়েছিল।
তাদের দলকে নিষিদ্ধ করার সরকারের যে উদ্যোগ, তাকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই। বিলম্ব হলো সরকার মানুষের, বড় মানুষের, মুক্তিকামী মানুষের স্বাধীনতার সপক্ষে লোকের এই দাবি মেনে নিয়েছে। এই আগুন সন্ত্রাসকে মোকাবেলা করেছিলেন জনাব শাহজাহান খান। নানা ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও ওরা মনে করেছিল তাকে আঘাত করে দমিয়ে দেবে, দমিয়ে দিতে পারে নাই। যত আঘাতই করুক, যত সম্পদ ক্ষতি করুক, সেটা তিনি বা আমরা পরোয়া করি না। আমরা জনগণের স্বার্থকে বড় করে দেখি, জাতির স্বার্থকে বড় করে দেখি। সেই জন্য যেভাবে আন্দোলন হয়েছে, পরবর্তী কর্মসূচির কথা বলেছে, সেখানে আমাদের সাংবাদিক ভাই, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ যারা আছেন তাদের পূর্ণ সহযোগিতা আমরা কামনা করি। রাস্তার জনগণের জান মালের নিরাপত্তা দেওয়ার জন্য, এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এবং আমাদের মহান নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে উন্নয়ন হয়েছে পৃথিবীর মধ্যে, বাংলাদেশ উন্নয়নের রোল মডেল, তাকে অব্যাহত রাখার জন্য যা যা করণীয় মুক্তিযোদ্ধার সন্তানেরা আজকে তাই করতে প্রস্তুত আছে। একই সাথে শ্রমিক, পেশাজীবী যারা আছেন, অন্যান্য লোকেরা আছেন, তারাও এখানে একাত্মতা প্রকাশ করেছেন। তাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে এই মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
কামাল হোসেনের ক্যামেরায় report Sumon Sheikh, NAN TV, Dhaka.